ছাত্র-জনতার অভ্যুত্থানের মুখে ৫ অগস্ট জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশ ভারতে। ১৫ মাস ধরে সেখানেই অবস্থান করছেন তিনি। বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ বলেও দাবি করেছেন তিনি। এদিকে ১৭ নভেম্বর মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত। এরপরই ভারত থেকে তাকে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকরের দাবি জানান ভুক্তভোগী পরিবারের সদস্য, জুলাই যোদ্ধা ও জুলাইয়ের পক্ষের শক্তি। এখন প্রশ্ন হল, ভারত কি হাসিনাকে ফেরত দেবে? আন্তর্জাতিক অপরাধ আদালত রায় ঘোষণার পরেই পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই আহ্বানের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও একটি বিবৃতি দিয়েছে। তবে এই বিবৃতিতে হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে কিছু বলা হয়নি। তাতে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ঘোষিত রায়টি ভারতের নজরে এসেছে। ভারতের নিকটতম প্রতিবেশী বাংলাদেশ এবং দেশটির জনগণের শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণমূলক রাজনীতি ও স্থিতিশীলতাকে ভারত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখে। বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থ নিশ্চিত করতে তারা সবসময় গঠনমূলক ভূমিকা পালন করতে ইচ্ছুক। ভারতের বিবৃতিতে আরও জোর দিয়ে বলা হয়, দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক, ভারতের লক্ষ্য হবে বাংলাদেশের সব স্টেক হোল্ডারের সঙ্গে ইতিবাচক ও কার্যকর যোগাযোগ বজায় রাখা, যাতে দেশটির স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ ভবিষ্যৎ নিশ্চিত করা যায়। ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী প্রশ্ন তুলেছেন, নয়াদিল্লি কিভাবে শেখ হাসিনাকে মৃত্যুর মুখে ঠেলে দেবে? বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি হয়েছে, যার মাধ্যমে হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। তবে আসামি রাজনৈতিক ব্যক্তিত্ব হলে ২০১৩ সালের এই চুক্তি প্রত্যাখ্যানের সুযোগ আছে। আর ভারত তাই করবেন বলে মনে করেন ভারতের জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের সাউথ এশিয়ান স্টাডিজের অধ্যাপক সঞ্জয় ভরদাস। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে তিনি বলেন, ভারত মনে করছে হাসিনার বিরুদ্ধে এই রায় রাজনৈতিক প্রতিহিংসামূলক। ভারতের মতে ভারত বিরোধী একটি শক্তি বর্তমানে বাংলাদেশ চালাচ্ছে। এই অধ্যাপক আরও মনে করেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো না, আর এটা সহসাই স্বাভাবিক হয়ে যাবে না। ভারতও হাসিনাকে ফেরত দেবে না।
শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত বাধ্য নয় বলে মনে করেন ভারতীয় মানবাধিকার কর্মী এবং বিশ্লেষকরা।
2013 সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে এই বন্দি প্রত্যর্পণটি নিয়ে একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তিতে এটা নির্দিষ্টভাবে বলা আছে যে বন্দি প্রত্যর্পণ করা হবে, কিন্তু সেখানে কতগুলো এমন ধারা রয়েছে যেই ধারার বলে কোনো দেশ চাইলে কোনো নির্দিষ্ট বন্দিকে সে প্রত্যর্পণ না করেও সে পার পেয়ে যেতে পারে। কথায় বলে না যে আইন থাকলে আইনের ফাঁকও থাকে। এই চুক্তির মধ্যে সেরকম ভাবে বলা আছে যে কোনো ব্যক্তি যদি রাজনৈতিক হয় বা অপরাধের ধরন যদি রাজনৈতিক হয় তাহলে তাকে প্রত্যর্পণ নাও করতে পারে। এখন প্রশ্ন হবে যে কোনটা রাজনৈতিক কোনটা অরাজনৈতিক, এটা কে মূল্যায়ন করবে? তেমনি আরও ওই আইনের মধ্যে বলা আছে যে যে দেশে বন্দী রয়েছেন সেই দেশ যদি মনে করে যে অভিযোগকারী দেশে গেলে ওই নির্দিষ্ট বন্দী নিপীড়িত হবেন, তার উপর অত্যাচার করা হবে, বা অভিযোগকারী দেশের যে উদ্দেশ্য সৎ নয়, তাহলে যিনি বন্দী যে দেশে আছেন সেই দেশ বন্দী প্রত্যর্পণ নাও করতে পারে। এখন এই প্রত্যেকটা প্রশ্ন আপনারা দেখুন যে এর যে মূল্যায়নের প্রশ্ন, আমি একরকমভাবে মূল্যায়ন করতে পারি, আপনি আর একরকমভাবে মূল্যায়ন করতে পারে। ভারত শেখ হাসিনার সমস্ত কাজকর্মকে একরকমভাবে মূল্যায়ন করছে, বাংলাদেশ আরেক রকমভাবে মূল্যায়ন করছে। শেখ হাসিনার ক্ষেত্রে যে অভিযোগ যে তিনি গণহত্যা চালিয়েছেন, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন, বিশেষ করে জুলাই বিপ্লবের সময়ে তার যে ভূমিকা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই নিন্দাজনক একটা ভূমিকা তিনি রেখেছেন, গোটা পৃথিবী সেটা স্বীকার করে। কিন্তু শেখ হাসিনা সেই সমস্ত অভিযোগ কিন্তু সেটা অস্বীকার করেছে এবং সেই যে অভিযোগগুলো, সে যত মৃত্যু হয়েছে এবং সেটা এখানে প্রশ্ন উঠবে সে কোনো রাজনৈতিক বিদ্রোহ দমন করার জন্য হয়েছিল নাকি নিজেকে রাজনৈতিক ক্ষমতা দখল করার, নিজের করায়ত্ত রাখার জন্য হয়েছিল। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে আপনার দ্বিমত হওয়ার ভারত এবং বাংলাদেশের সুযোগ আছে। ভারত এই ক্ষেত্রে সেই সুযোগটা নেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কাজেই ভারত যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে বাধ্য হবে একথা বলা যাচ্ছে না। এখন সেক্ষেত্রে কি হতে পারে, বাংলাদেশ এই প্রশ্নগুলোকে নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে ভারতের বিরুদ্ধে অভিযোগ করতে পারে যে বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল, বাংলাদেশের একটি বিচারালয় একটা আদেশ দিয়েছে, কাজেই এবং ভারতের সঙ্গে বাংলাদেশের এখনও পর্যন্ত যা সম্পর্ক সেটা এমন কিছু বৈরিতামূলক নয় এবং দুই দেশের মধ্যে এখনও পর্যন্ত যথেষ্ট মানে কথাবার্তা হয়, আদান প্রদান হয়, দুদেশেই এম্বাসি রয়েছে, হাইকমিশন রয়েছে, সমস্ত রকম কর্মকর্তারা যাতায়াত করে। কাজে সেখানে বাংলাদেশের যে বিচারালয়ের আদেশ ভারত সম্পূর্ণ প্রত্যাখ্যান করবে, এটা একটা নৈতিকতার প্রশ্নটা কিন্তু এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ভারতের বিচারালয়ের কোনো আদেশ বাংলাদেশ একেবারে প্রত্যাখ্যান করে দেবে, এইটা কিন্তু খুব সহজ নয় এবং আন্তর্জাতিক মঞ্চে এই সমস্ত প্রশ্ন তুলে ভারতকে বিব্রত করার যথেষ্ট সুযোগ বাংলাদেশের কাছে থাকছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে বাংলাদেশের যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে যাবে। সেখানকার যে রাজনৈতিক দলগুলো ক্রমাগত ভারত বিরোধী প্রচারটা করে, তাদের মতে সেগুলোর মধ্যে যথেষ্ট যুক্তি আছে যে সেক্ষেত্রে তারা সেই ভারত বিরোধী প্রচারের সুযোগ আরও অনেক বেশি পাবে এবং বাংলাদেশের আসন্ন নির্বাচনের ক্ষেত্রে এটা খুব বড় ইস্যু হয়ে যাবে।
আসলে এটা ভারতের সামগ্রিক নৈতিকতার সঙ্গে জড়িত। একজন আশ্রিত তাকে শত্রুর হাতে তুলে দেওয়া যায় না। এটা আমাদের ভারতবর্ষের ট্র্যাডিশনে রয়েছে, রামায়ণ মহাভারতে রয়েছে, বিভিন্ন কাহিনীতে রয়েছে। তাছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলি রয়েছে সেগুলি সেরকম কি বলে প্রাতিষ্ঠানিক অভিযোগ নয়। তিনি দেশের প্রশাসক হিসাবে পুলিশ প্রশাসনকে যতটুকু নির্দেশ দেওয়ার দিয়েছেন, তিনি কাউকে স্পেসিফিক গুলি করতে, হত্যা করতে বলেননি। এই অভিযোগগুলি ধোপে টেকে না। এর জন্য ভারত কোনোদিনই, আমি যতটুকু বিশ্বাস করি, কোনোদিনই শেখ হাসিনাকে তুলে দেওয়ার কোনো পদক্ষেপ করবে না।
ভারতের সঙ্গে বাংলাদেশের যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেইখানে কি কোনো রকম লুপহোলস আছে, বা এই ক্ষেত্রে সেটা কিভাবে দেখছেন আপনি?
সেখানে তো লুপহোলস রয়েছেই। কোনো দেশ যদি বিবেচনা করে যে তারা অপর দেশের দাবি মতো ফেরত দিতে রাজি নয়, সেটা তারা আটকাতেই পারে। দু নম্বর কথা হচ্ছে, ভারত যেমন পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি একতরফা খারিজ করে দিয়েছে, এটাও কিন্তু ভারত একতরফা খারিজ করে দিতে পারে। যেহেতু যে সরকারের সঙ্গে চুক্তি হয়েছে সেটা ছিল একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার, আর বর্তমান সরকার কিন্তু সেরকম নয়। এটা ওই আন্তর্জাতিক প্রতিষ্ঠিত চুক্তি, যেমন সিটিবিটি, এনপিটি, যেখানে চুক্তি ভঙ্গ করলে তার কি শাস্তি হবে উল্লেখ থাকে, এখানে কিন্তু সেটা নেই। কাজে এটা কিন্তু ভারত, এটা অনেকেই জানে না, একতরফাভাবেই এই চুক্তি খারিজ করে দিতে পারে।
সেটা কি এই অন্তর্বর্তী সরকারের কারণে, মানে যেহেতু কোনো নির্দিষ্টভাবে কোনো সরকার বাংলাদেশ এই মুহূর্তে নেই, এই সরকারের যাই দাবি দেওয়া সেটা কি আদৌ আন্তর্জাতিক ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়?
সেটা ছোট কারণ। বড় কারণ হচ্ছে ভারতকেও বিবেচনা করতে হবে যে তার বিরুদ্ধে যে অভিযোগ বা যে <coughs> বিচারের রায় সেটা যুক্তিসঙ্গত কিনা। যদি সেই দেশ বর্তমান চুক্তি মোতাবেক বিশ্বাস না করে তাহলে রিজেক্ট করতে পারে। আর যেটা বললাম, যেমন সিন্ধু জলচুক্তি ভারত একতরফাভাবে খারিজ করেছে, এরাও একতরফাভাবে খারিজ করতে পারে। কেননা এই চুক্তিগুলি সাধারণ চুক্তি, ঐক্যমত্য, অর্থাৎ এই চুক্তি ভঙ্গ করলে তার কি শাস্তি হবে সেগুলো উল্লেখ কিন্তু নেই।
সেই ক্ষেত্রে ভারত বাংলাদেশের সম্পর্ক এখন অনেকটাই তিক্ত। তারা দাবি করছে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতের কাছে। ভারত আপনার কথা মতো যদি না দেয় ফেরত, তাহলে সেই ক্ষেত্রে সম্পর্ক কি আরো তিক্ত হবে বা কোন পর্যায়ে যেতে পারে?
সম্পর্ক তিক্ত অলরেডি রয়েছে, হয়তো এটাই কন্টিনিউ হবে নতুন সরকার না আসা পর্যন্ত। এবং নতুন সরকার কে আসে, হ্যাঁ, তাদের গতি প্রকৃতি কী হবে তার উপর পরবর্তী পদক্ষেপ নির্ভর করছে। তবে ভারতের খুব একটা ক্ষতি হবে না। ক্ষতি যতটুকু হওয়ার বাংলাদেশের হয়ে গিয়েছে, কেননা বাংলাদেশ বিভিন্নভাবে ভারতের উপর নির্ভরশীল। পররাষ্ট্র বাণিজ্য, তারপরে দু দেশের সম্পর্ক, তারপরে বাংলাদেশের মানুষের এই দেশে আসা, চিকিৎসা সংক্রান্ত ভিসা নিয়ে, এগুলোতে বাংলাদেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত অলরেডি হয়েছে। ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে অল্প, এবং ভবিষ্যতে এই তিক্ততা যদি জারি থাকে বাংলাদেশ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকবে, ভারত ক্ষতিগ্রস্ত হবে অল্প।
বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে ব্যাপক জন অসন্তোষ যে তৈরি হয়েছে তা ভারত উপেক্ষা করছে না। তবে তাকে ঘিরে ভারতের অবস্থান এখন বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে। জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের সাউথ এশিয়ান স্টাডিজের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, নয়াদিল্লি এখনও ভবিষ্যতে কোনো এক সময় আওয়ামী লীগকে আবার ক্ষমতায় দেখতে চাইবে, কারণ ভারতের দৃষ্টিতে শেখ হাসিনা সবসময় সবচেয়ে নির্ভরযোগ্য। তিনি আরও মনে করেন, বাংলাদেশে হাসিনা ছাড়া অন্য কারোর সঙ্গে ভারতের কোনো বন্ধুত্ব নেই। ভারতের এখন উচিত বিকল্প খোঁজা। ওয়াশিংটন ডিসি ভিত্তিক দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান মনে করেন, বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান দুই দেশের সম্পর্কের উপর দীর্ঘমেয়াদে চাপ সৃষ্টি করবে। তার মতে, নয়াদিল্লির জন্য বিষয়টি দ্বিপাক্ষিক সম্পর্কে একটি কাঁটার মতো থেকে যাবে। ভারত প্রমাণ করবে যে তারা তাদের পুরনো মিত্রদের প্রতি বিশ্বস্ত। তিনি আরও মনে করেন, আওয়ামী লীগ একটি পুরনো বংশগত রাজনৈতিক দল। দক্ষিণ এশিয়ার ইতিহাস অনুযায়ী এই ধরনের দল কখনো পতনের মুখে পড়লেও পুরোপুরি বিলীন হয়ে যায় না। চলতি বছর ৫ অগস্ট সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল একটি অনুষ্ঠানে বলেছিলেন, শেখ হাসিনাকে হয়তো আমরা আর পাবো না, তিনি শেষ বয়সটা হয়তো ভারতেই কাটাবেন। আসিফ নজরুল ইঙ্গিত দিয়েছিলেন, শেখ হাসিনা হয়তো বেঁচে থাকবেন, তবে হয়তো ফাঁসি হবে না। তবে বাংলাদেশের আকাশে বাতাসে তার প্রতি মানুষের যে ঘৃণা ও ক্ষোভ তা ভেসে বেড়াবে তার মৃত্যুর আগ পর্যন্ত। নিজ মাতৃভূমিতে হয়তো তার দাফনও সম্ভব হবে না।